জয়গুরু বন্ধুরা, দাস কিচেনের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা একটু অন্যরকম, পুজো সেটা নিয়েই করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে চৈত্র সংক্রান্তি, আমাদের বাড়িতে পুজো হয়। আর এই পুজোটা করতে হয় ভাত, নানান রকম সবজি তরকারি দিয়ে করতে হয়। মোট কথা বেজোড়া সবজি তরকারি করতে হয়। যে যত রকম পারে, 5 রকম, 7 রকম, 9 রকম, আরও অনেকে অনেক বেশি করে থাকে। যে যত রকম পারে তত রকম দিয়ে করে। আমরাও বেশি করতে পারিনি, কারণ আমি দিভাই কারোরই শরীরটা তেমনভাবে ভালো নেই। সব মা নিজে হাতে করেছে, মা করছে একা একা। মারও শরীরটা ভালো না, হাঁটু ব্যথা, বসতে পারে না নিচে, তবুও এইভাবেই করেছে। তো সব কিছু রান্না বান্না মা করেছে, করে এখন পুজোর জন্য সব নিয়ে আসা হয়েছে। 5টা কলা পাতা লাগে, কলা পাতার মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছে। আর আমাদের বাড়ি আজকে পুজোর জন্য প্রসাদে করা হয়েছে আতপ চালের অন্ন, পাঁপড়, আলু ভাজি, লাল শাক, তারপর ডাঁটা শাক, সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি, তারপর টক ডাল, টক ডাল সাজনা দিয়ে করেছে, কাঁঠাল, চাটনি আর পাট শাক, এগুলোই করা হয়েছে। সবগুলোর মধ্যে সব কিছু মা একে একে দিয়ে দিচ্ছে। আর সবগুলো মাঝখানে যে থালাটা দেখা যাচ্ছে, সেই থালাটা আমাদের সন্ধ্যাবেলা আজকে বেল গাছের নিচে দিতে হবে, দিতে হয় পুজো। এই পুজোটা এবার আমি প্রথম দেখছি, আর আমাদের বিয়ের 1 বছরও হয়নি এখনও। আর আমার বাপের বাড়ি পুজোটা নেই, এবার ফার্স্ট আমার এই পুজোটা দেখছি। আমি শুনেছি, কিন্তু ফার্স্ট এবার দেখছি। একে একে সব দেওয়া হয়ে গেছে। এগুলো দেওয়া হয়ে গেলে মা ওখানে ঘরটা সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে নেবে। সাজানো হয়ে গেছে, এখন পুজো দিয়ে দেবে। পুজো হচ্ছে, সব কিছু সম্পূর্ণটা দেখানো হয়নি, যতটা দেখানো সম্ভব হয়েছে দেখিয়েছি। আর কেমন হয়েছে বলো, ভালো লাগলে like, comment, share করে পাশে থেকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী একটি ভ্লগে। জয় গুরু, টাটা।